নমস্কার, জয় মা তারা। শনি মহারাজ আগামী দেড় বছর বিপদের রক্ষা কবচ, এ বিষয়ে আজকে একটা ভিডিও করব। শনি গুড লাক স্টিল 2027, আগামী দেড় বছর শনিদেবের রক্ষা কবচ 2027 পর্যন্ত সুখ সমৃদ্ধির ঝড় তিন রাশির জাতক জাতিকাদের জন্য। আগামী দেড় বছর শনিদেবের রক্ষা কবচ 2027 পর্যন্ত সুখ সমৃদ্ধির ঝড়। দেখুন, শনি যখন মার্গী হন তখন পৃথিবীতে ন্যায়, কর্মফল এবং সৌভাগ্যের দরজা খুলে যায়। ৩০ বছর পর এই বিরল পরিবর্তন 2025 থেকে 2027 পর্যন্ত কয়েকটি রাশিকে দেবে বিপুল সম্পদ, উন্নতি, চাকরি, বিদেশ যাত্রা এবং সুরক্ষার রক্ষা কবচ। আজকের ভিডিওতে জেনে নিন কোন রাশি কি কি শুভফল পাবেন, কেন এই দেড় বছর এত বিশেষ, আর আপনি কীভাবে শনির আশীর্বাদকে নিজের জীবনে টেনে আনবেন। শনির অবস্থান এবং পরিবর্তন। শনিদেব স্বাভাবিকভাবে 2.5 বছর অন্তর রাশি পরিবর্তন করেন। ৩০ বছর পর 29শে মার্চ 2025 শনি বৃহস্পতির মীন রাশিতে প্রবেশ করেন। জুলাই 2025-এ তিনি বক্র অর্থাৎ রেট্রোগ্রেড হন। 28শে নভেম্বর 2025 সকাল 9টা বেজে 20 মিনিটে শনি মার্গী অর্থাৎ ডাইরেক্ট মোশন হতে চলেছেন। মার্গী হওয়াই শনির সবচেয়ে শক্তিশালী সময়, যখন কর্মফল স্পষ্টভাবে প্রকাশ পায়। এই অবস্থান চলবে 2027 পর্যন্ত। তাই পুরো দেড় বছর শনিদেব হচ্ছেন রক্ষা কবচ। শনি মহারাজের মার্গীর প্রভাব কেন দেড় বছর এত শুভ? আটকে থাকা কাজ দ্রুত সম্পূর্ণ, কর্মফল দ্রুত ফলপ্রসূ, চাকরি পদোন্নতি, উচ্চ পদ লাভ, ব্যবসায় স্থিতি লাভ, বিদেশ যাত্রার সুযোগ, পারিবারিক সমস্যা কমে যাওয়া, জমি বাড়ি সম্পত্তি অর্জনের সুযোগ, স্বাস্থ্যে শিথিলতা। কোন রাশি সবচেয়ে বেশি লাভবান? দেখুন, প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব, জেমিনি অর্থাৎ মিথুন রাশি সবচেয়ে বেশি শুভ ফল। কর্মক্ষেত্রে বড় সুযোগ আসতে পারে, নতুন প্রজেক্ট বা পদোন্নতি, অর্থভাগ্য আপনাদের শক্তিশালী, শিক্ষায় অসাধারণ সাফল্য, সম্পর্ক উন্নতি, হঠাৎ লাভের একটা সুযোগ আসতে পারে জেমিনি অর্থাৎ মিথুন রাশির জন্য। নেক্সট হচ্ছে তুলা রাশি।
তুলা রাশি যারা রয়েছেন লিব্রা, টাকা পয়সায় বিশাল লাভ, আটকে থাকা টাকা ফেরত। যারা ব্যবসা করছেন ব্যবসায় অগ্রগতি এবং অপ্রত্যাশিত লাভ, সংসার ও দাম্পত্যে স্থিতিশীলতা এবং আপনাদের জীবনে শুভ কাজ শুরু হবে। এবং আর একটি রাশি যেটা রয়েছেন সেই রাশিটি হচ্ছে মকর রাশি, ক্যাপ্রিকর্ন। মকর রাশি হচ্ছেন শনি মহারাজের নিজ রাশি, শক্তিশালী প্রভাব হবে। পঞ্চম ঘরে শনি, পড়াশোনায় সন্তান সৃজনশীলতায় শুভ। নবম ও দ্বাদশ ঘরের দৃষ্টি, ভাগ্য উন্নতি, বিদেশ যোগ, ব্যবসায় লাভ, পারিবারিক শান্তি, ভাই বোনদের সাথে সম্পর্ক উন্নত। তাই আজকে তিনটি রাশি যারা রয়েছেন এবং সেই রাশিগুলো নিয়ে আলোচনা করলাম। আর সংক্ষেপে যে রাশিগুলো নিয়ে আলোচনা করব, মেষ রাশি যারা রয়েছেন দায়িত্ব বাড়বে কিন্তু সাফল্য আসবে। বৃষ রাশির অর্থভাগ্য ধীরে ধীরে শক্তিশালী হবে। কর্কট রাশির ক্ষেত্রে পরিবারে শান্তি ফেরত আসবে। সিংহ রাশির ব্যবসায় নতুন সুযোগ আসবে। কন্যা রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে অগ্রগতি। ধনু রাশির ক্ষেত্রে শিক্ষায় সাফল্য, ভ্রমণযোগ আসতে পারে। কুম্ভ রাশি সিদ্ধান্ত শক্তিশালী নেতা হয়ে উঠবেন। আর মীন রাশির মানসিক শান্তি, সৃষ্টিশীলতার বৃদ্ধি। দেখুন কি কি সতর্ক প্রয়োজন আছে। সতর্ক হচ্ছে অহংকার নয়, অন্যায় আচরণ করলে শনি তৎক্ষণাৎ ফল দেন। কাজ ফেলে রাখলে ক্ষতি, ভুল সঙ্গ এড়াতে হবে। শনির মহারাজের কৃপা পাওয়ার উপায়, শনিবার দিন তিল তেল দিয়ে প্রদীপ জ্বালান। কাক, গরু, দরিদ্র মানুষকে আপনার সামর্থ্য অনুযায়ী খাদ্য দান করুন। শনি মন্ত্র জপ করুন, ওং সং শনিশ্চরায় নমঃ। শনি মন্দিরে কালো তিল দান করুন। অন্যকে সাহায্য করার একটা প্রতিদিনের চর্চা করুন। শনিদেব ন্যায়ের দেবতা, তিনি শান্তি দেন, অন্যায়কে আরও দ্বিগুণ ফল দেন। অর্থাৎ শনিদেব হচ্ছে ন্যায়ের দেবতা, তিনি মানে আপনার ভালো ফল দেন যদি আপনি ভালো কাজ করেন, আর তিনি শাস্তি দেন অন্যায়কে আর দ্বিগুণ ফল দেন সৎকর্মকে। অর্থাৎ শাস্তিও দেন আবার ভালো ফলও দেন, তাই দ্বিগুণ ফল দেন সৎকর্মকে। এই দেড় বছর আপনার জীবনে সেরা হতে পারে সঠিক পথ অনুসরণ যদি করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আরও রাশি, গ্রহ, হোরা, প্রতিকার ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ।
যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন সকালে দেখুন আজকের পঞ্জিকা, পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। পরবর্তীকালে দেখুন আজকের রাশিফল, দৈনিক রাশিফল, শর্ট ভিডিও, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যাবে খুব সংক্ষিপ্ত হবে। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে দৈনিক রাশিফল শর্ট ভিডিও নিয়ে। নমস্কার, জয় মা তারা।